না বিধানসভায় চোর চোর শুনেছে দু ঘন্টা ধরে, কনস্ট্যান্ট দু ঘন্টা ধরে চোর। এ বলে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর, আবার অন্যজন বলে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ। আমার খুব ভালো লাগছিল, কি বলুন তো, প্রাউড ফিল করছিলাম।
শুনলেন তো, বিধানসভায় মন্ত্রী সুজিত বোস বলছে ওয়ান টু থ্রি ফোর, একবার তৃণমূল বলছে বিজেপিকে সবাই চোর, আবার সুজিত বোস বলছে ওয়ান টু থ্রি ফোর, আবার তৃণমূল বলছে সবাই চোর। তো বিধানসভার মধ্যে এই চোর চোর খেলাখেলি চলছিল, মানে এই লুকোচুরি খেলাখেলি চলছিল। কারণ এটা তো আমাদের কথা নয়, এটা মুকুল রায়ের কথা। মুকুল রায় কি বলেছেন? যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আসলে এরা ভাগ করে নিয়েছে। কে অর্জুন সিং? এই পাশের ভাটপাড়ার বিধায়ক অর্জুন সিং, দীর্ঘদিনের তৃণমূলের নেতা, তৃণমূলের এমএলএ। তিনি তার পাটের ব্যবসা বাঁচানোর জন্য তিনি রাতারাতি হয়ে গেলেন বিজেপি। আবার এই বিজেপি তিনি এখানে সাংসদ হলেন, পাঁচ বছরের জন্য সাংসদ, বিজেপির সাংসদ। যখন দেখছে বিজেপিতে গিয়ে পোষালো না, তিনি আবার রাতারাতি তৃণমূল হয়ে গেলেন। আবার যখন দেখছেন তৃণমূলে পোষাচ্ছে না, তিনি ব্রিগেড থেকে যখন দেখলেন যে তার নাম ঘোষণা হলো না, আবার তিনি তৃণমূল, আবার তিনি বিজেপি হয়ে গেলেন। অর্জুন সিংদেরকে তো আমাদের চিনতে হবে। এই অর্জুন সিং তার ব্যবসার জন্য, তার ব্যবসা বাঁচানোর জন্য, তার সাম্রাজ্য বাঁচার বাঁচানোর জন্য কখনো তিনি তৃণমূল হবেন, কখনো তিনি বিজেপি হবেন, আবার কখনো তিনি তৃণমূল হবেন। কিন্তু আমডাঙ্গার মানুষ যে তিমিরেই ছিল সেই তিমিরেই থাকবে। কারণ এই রাজবেড়িয়া থেকে মিরহাটির যে আমার হকার ভাইরা আছে, এই হকার ভাইদের আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মন্দির করছেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো মন্দির মসজিদ তৈরি করতে পারে? কখনো পারে? শুধু তাই নয়, বিজেপি যেটা পারেনি, মাননীয় মুখ্যমন্ত্রী রেশনের মধ্য দিয়ে আমার জগন্নাথ ঠাকুরের প্রসাদ হিন্দু মুসলমানের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে, সেখানেও একশো কোটি টাকা খরচ হয়েছে। এর আগেও তো দুজন মুখ্যমন্ত্রী ছিলেন, আমরা দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, আমরা জ্যোতি বসুকে দেখেছি, কিন্তু আমরা কখনো দেখিনি যে রাজনীতির সঙ্গে ধর্ম, ধর্মের সঙ্গে রাজনীতি মেশাচ্ছেন। আমরা তো বলছি ধর্ম একটা বিশ্বাস, যার ধর্ম সে পালন করবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই কথা বলতে চাই যে মন্দিরে যেমন ঘন্টা বাজবে, আমার মায়েদের উলুধ্বনি হবে, ঠিক তেমনি আজান বা আজান হবে, মসজিদ মসজিদে নামাজ হবে, আমার মতুয়ারা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমরা তো সেই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমরা আমডাঙ্গার স্লোগান তুলেছি যে আমডাঙ্গার মানুষ কোনোদিন ধর্ম দেখেনি, কোনোদিন জাত দেখেনি। এই আমডাঙ্গার মানুষ হাসিব আব্দুল হালিমকে আটবারের জন্য কাস্তে হাতুড়িতে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছে।
সেদিন তো কখনো হিন্দু মুসলমানের কথা আমাদের একবারও ভাবতে হয়নি। আমাদের তো এই আওয়ালসিদ্ধি মোড়ে আমাদেরকে প্রমাণ করতে হয়নি যে আমি মুসলমান, আমাদেরকে তো প্রমাণ করতে হয়নি আমি হিন্দু। কিন্তু তারপরে কেন এখন আমাকে প্রমাণ করতে হচ্ছে আমি হিন্দু, আমি মুসলমান? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে আমডাঙ্গা শান্তিকে ফিরিয়ে আনতে হবে, আমডাঙ্গা সম্প্রীতিকে ফিরিয়ে আনতে হবে। আমডাঙ্গায় আমরা আপনারা হাসিম আব্দুল হালিমকে আটবার ভোট দিয়েছেন, তিনি বিধানসভায় গেছেন, তিনি বিধানসভায় উনত্রিশ বছরের স্পিকার ছিলেন। এই হাসিম আব্দুল হালিম তিনি কমনওয়েলথে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ছিলেন। তখন সারা বিশ্বে আমডাঙ্গা একটা আমডাঙ্গা পরিচিতি ছিল, একটা সম্প্রীতির জায়গা, সারা বিশ্ব আমডাঙ্গাকে চিনত। কিন্তু এই আমডাঙ্গার মানুষ দু হাজার সাত সালে কি দেখলেন? দু হাজার সাত সালে দেখলেন যে রিজওয়ানুর রহমান রিজওয়ানুর রহমান তার অপরাধ ছিল অশোক টোডির মেয়েকে ভালোবাসার জন্য তাকে দমদমের পাতি পুকুরে ধারে তার লাশটা পাওয়া গেল। মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন, মাননীয় আজকের মুখ্যমন্ত্রী, তখন তিনি বিরোধী নেত্রী, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিনকে আমরা দেখলাম বুকেতে রিজওয়ানুর রহমানের ফটো, একদিকে রিজওয়ানুর রহমানের মা, একদিকে রিজওয়ানুর রহমানের দাদাকে নিয়ে তিনি বলছেন যে আমরা ইনসাফ চাই, বুদ্ধদেব ভট্টাচার্য তোমার পদত্যাগ চাই, বুদ্ধদেব ভট্টাচার্যকে পদত্যাগ করতে হবে। সেদিন এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন। রেড রোডে যখন তিনি হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করেন, যখন তিনি আল্লাহর কাছে দোয়া চান, এই আমডাঙ্গার মানুষ তাকে বিশ্বাস করেছিল। তিনি স্লোগান দিয়েছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি করব। আর তার উত্তরে তিনি বলছেন তার উন্নয়ন, অনুব্রত মণ্ডলের উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে চরম চরম ঘুর বাতাসা, ঢাকের আওয়াজ, এই বাংলার তৃণমূলের দামাল সন্তানরা বোমাগুলি পিস্তল দিয়ে ভোট লুট করেছে। অনুব্রত মণ্ডলের লাশ কি পরিণতি হয়েছিল এই আমডাঙ্গার মানুষ দেখেছে, এই বাংলার মানুষ দেখেছে, উন্নয়নের উন্নয়নকে তিহারে শুয়ে থাকতে দেখেছে। আমরা বলতে চাইছি আমাদের কাছে খবর আছে, আমডাঙ্গায় আবার নতুন করে তৃণমূল বোমা মজুত করছে, বারুদ মজুত করছে। আমরা জানি এই আবাল সিদ্ধির কিছু ব্যবসাদার আছে, তারা তৃণমূল নেতাদের বোমা কিনতে পয়সা দেয়, তারা বারুদ কিনতে পয়সা দেয়। ভেবেছেন নওশাদ কিছু খবর রাখে না, আপনাদের খবর স্বরাষ্ট্র দপ্তর পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে যে আপনার আইন আছে বলে, সংবিধান আছে বলে এখনো পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে।
যেটা বলছিলাম, যেদেরকে চোর বললে এরা খুব রেগে যায়, রেগে যাচ্ছে। আমরা জানি আবাল সিদ্দির মোড়ের অনেক ব্যবসাদার আছেন, তৃণমূলকে বোমা কিনতে পয়সা পাঠাচ্ছেন। আবার এটুকু আমরা জানি এই আবাল সিদ্দির অনেক ব্যবসাদার আছেন, অনেক ব্যবসা করছেন, আমরা জানি, আমি ব্যাখ্যা করে বলছি না, কারণ আপনিও তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাকেও এই বুলডোজারের সামনে দাঁড়াতে হয়েছে, আপনারটাও চলে গেছে, আপনার বিধায়ক আপনার জন্য বিধানসভায় সওয়াল করেনি। আমরা বলতে চাইছি যে এই সমস্ত কাজ বন্ধ করুন। আমরা বলতে চাইছি আইন আছে বলে পার্থ চট্টোপাধ্যায় জেল জেল খাটছে তার সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে, আইন আছে বলে শেখ শাহজাহান জেল খাটছে, আর আইন আছে বলে চণ্ডীগড়ের এমদাদুল খান খাকি পোশাক দেখলে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, আইন আছে বলে আপনার ব্লকের সভাপতি তার নামে এফআইআর হয়েছে, খাকি পোশাক দেখলে তিনি বাথরুমের ভেতর লুকায়। এটা আমার কথা নয়, অনেক তৃণমূলের নেতা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমডাঙ্গা তৃণমূলের তিনজন নেতা আমার বাড়িতে গেছে, বলছে দাদা এই তৃণমূল পচে গেছে, এই তৃণমূল চুরি করে শেষ করে ফেলেছে, আমাকে বিধানসভার একটা টিকিটের ব্যবস্থা করে দিন, আমি লড়াই করতে চাই। আর আমি তাকে বলে দিয়েছি, আরাবুলকে দেখে শিক্ষা নিন। আপনি যদি আইএসএফটা করতে হয়, যে বুথে আপনি ঘর ভেঙেছেন, যে বুথে আপনি বোমা মেরেছেন, আমার বুথের সভাপতির কাছে ক্ষমা চাইতে হবে, তারপরে আমরা ভাববো আপনি আইএসএফ করবেন কি করবেন না। এই কথাটা তৃণমূলের নেতাদেরকে শুনিয়ে দিয়েছি। তৃণমূলের শেষে শুরু হয়েছে পঞ্চায়েতি ভোট। এই জিরাট গ্রামে বোমা মেরে ভোট হয়েছে, ভেবেছেন জানি আমরা জানি না, তার ফুটেজ আমাদের কাছে আছে, কার নেতৃত্বে হয়েছে, কে নেতৃত্ব দিয়েছে, কে বোমা সাপ্লাই করেছে, আর কে কে সঙ্গে ছিল, তার তালিকা আমরা স্বরাষ্ট্র দপ্তরে পাঠিয়েছি। আমরা শুধু বলতে চাইছি আপনি শুধরে যান, ব্যবসাদার লোক আছেন, যদি না করেন তাহলে আপনাকে শেখ শাহজাহানের পাশে গিয়ে শুতে হবে। এই কথাটা আমার কথা নয়, এই কথাটা আব্বাস সিদ্দিকীর কথা, এই কথাটা নওশাদ সিদ্দিকীর কথা। তার বার্তাটা আজকে আমরা এখানে দিয়ে গেলাম। আমডাঙ্গার মানুষ ছাপোষা মানুষ, চাষবাস করে খায়। আমার অল্প শিক্ষিত বেকার যুবক, অনেকে লেখাপড়া জানে না, সারা রাত জেগে এমব্রয়ডারির কাজ করতে হয় তার সংসারটা চালানোর জন্য। এমব্রয়ডারির কাজ করে পনেরো বছরের এখানকার এমএলএ, আমরা বিধানসভায় একবারও দেখলাম না তিনি সওয়াল করতে। এখানে একটা রিজেন্টের মতো একটা হাব তৈরি করা যেত, সেখানে হাজার হাজার আমার অল্প শিক্ষিত বেকার যুবকরা কাজ করতে পারত। হয়নি, করতে পারেননি। আমরা বলতে চাইছি যে এখানে কারখানা করতে হবে। আমার আমডাঙ্গার বেকার যুবক, চাষের ঘরের ছেলেরা, তারা পেটে গামছা বেঁধে তারা পেটে গামছা বেঁধে শুধুমাত্র সংসার বাঁচানোর জন্য কেউ কেরলে চলে গেছে, কেউ ব্যাঙ্গালোর চলে গেছে, কেউ চেন্নাই চলে গেছে, কেউ বোম্বে চলে গেছে, রাজমিস্ত্রির কাজ করছে। এরকম এমনও খবর, জানাজার নামাজে তার কফিন বন্দি দেহ আসে, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। যে কাজটা আমডাঙ্গার বুকে করতে পারতাম, আপনারা জানেন সন্তোষপুরের ভেতরে আমার বাড়ি, ওখানে লিলি বিস্কুট ফ্যাক্টরি। একটা সময় লিলি বিস্কুট লিলি বিস্কুটের গন্ধে এই টোটাল চত্বর মোমো করতো। অনেক আমার বাপ যেটা কাকা কাজ করতো, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে সিপিএম হতে পারে, সে অন্যান্য রাজনৈতিক দল করতে পারে, কিন্তু সেখানে লিলি বিস্কুট কারখানাটা বন্ধ হয়ে গেল। আজকে তৃণমূলের নেতারা সেই লিলি বিস্কুটের জমি বিক্রি করে দিয়ে প্রমোটিং করতে চায়। নওশাদ বলছে, দাদা কারখানার জমিতে আমডাঙ্গার জন্য কারখানা হবে, আমডাঙ্গায় কারখানা হবে, লিলি বিস্কুটের জমিতে তৃণমূলের নেতারা ষড়যন্ত্র করে বিক্রি করছে। প্রয়োজন হলে আমি ওখানে এক বুক রক্ত দেব, আমডাঙ্গার মানুষ ওখানে দাঁড়িয়ে থাকবে, লিলি বিস্কুটের জমি বিক্রি হবে না, সেখানে কারখানা তৈরি হবে। এই আমডাঙ্গার বেকার যুবক, আমার মায়েরা সেখানে কাজ করবে। এই কথাটাই বলার জন্য আমি আমরা এসেছি। আমরা তো একটা মিথ্যে কথা বলিনি। এমএলএ সাহেব তার বয়স হয়েছে, আমরা তাকে সম্মান করি। মাননীয় মুখ্যমন্ত্রী একটা মিটিং এ, প্রশাসনিক মিটিং এ তাকে জিজ্ঞাসা করছে যে রফিকুল তোর কি প্রয়োজন? বলে আমার ছোট ছোট ভাইরা বলে দিয়েছে আমার পুনরাবৃত্তি না করলেও চলবে। বলছে আমার কিছু দরকার নেই, আমার একটা গায়ন হলেও চলবে। আমরা বলতে চাইছি আমডাঙ্গা হসপিটাল কেউ ট্রিটমেন্ট পান? ওখানে কি একটা এমএলএ তার যা ফান্ড পেতে পেয়েছেন, ওখানে কি একটা এক্স রে মেশিন বসানো যেত না? তিনি প্রতি বছর সত্তর লক্ষ টাকা পান, পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পান, পনেরো বছরের এমএলএ দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছেন। আমডাঙ্গা হসপিটালে কি একটা এক্স রে মেশিন বসানো যেত না? একটা কি এমআরআই মেশিন বসানো যেত না? ওখানে কি একটা উচ্চ মানের দুটো তিনটে অ্যাম্বুলেন্স করা যেত না? কিন্তু তিনি করলেন না, কারণ আমরা জানি অনেকগুলো এই আমডাঙ্গায় নার্সিংহোম হয়েছে, নার্সিংহোমের টাকা এ ঘাট ও ঘাট হয়ে কোথায় যায় সেটা আমরা সব জানি। আমরা বলতে চাইছি যে ব্যবসা ব্যবসার মতো চলবে, স্বাস্থ্যসাথী কার্ডকে নিয়ে ব্যবসা করা যাবে না।
স্বাস্থ্যসাথী কার্ড তো একটা খুঁড়োর কল, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে কি হচ্ছে জানেন তো? রোগ নেই, জ্বালা নেই, নার্সিংহোমগুলোতে যাচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ডগুলোর টাকা উঠে যাচ্ছে, সেটা হচ্ছে কোথায় যাচ্ছে বুঝতে পারছেন তো? স্বাস্থ্যসাথী কার্ডের টাকাগুলো কোথায় যাচ্ছে? এইরকম চক্র আমডাঙ্গায় গজিয়ে উঠেছে। একটা খুঁড়িগাছির ছেলে, দীর্ঘ লড়াই আন্দোলন, তার মিসেসের অপারেশন হয়েছে, বাচ্চার ডেলিভারি অপারেশন হয়েছে, তাকে হার্নিয়া অপারেশন লিখে দিয়েছে। দীর্ঘদিন লড়াই। আসলে এদের টিম নেটওয়ার্ক তো অনেক বড়, অনেক বড় টিম নেটওয়ার্ক, তবুও সেই বেকার ছেলেটা, গরিব ছেলেটা এখনো লড়াই করে যাচ্ছে। আমরা বলতে চাইছি এই চক্রকে আমাদের ভাঙতে হবে। গরিব মানুষ তার অধিকার পাক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ অধিকার পাক। আর শুভেন্দু অধিকারী একদিকে, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে কে শুভেন্দু অধিকারী? মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম থেকে শুভেন্দু অধিকারী, তিনি ক্যাবিনেট মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলায় আপনার ঘরের আমার ঘরের ছেলেরা বেকার হয়ে পেটে গামছা বেঁধে ঘুরে বেড়াচ্ছে। আর এই বাংলায় যদি দুজন উপকার পেয়ে থাকেন, আর এই দুজন হচ্ছে এক শান্তিকুঞ্জের শান্তিকুঞ্জের আপনার এই শুভেন্দু অধিকারী, আর আরেকজন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই তাদের এই বাংলার লুটের টাকা এই দুটো বাড়িতে গেছে। আর আপনার কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলছে, আর বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। আবার শাহাবুদ্দিনের বাড়িতে না গেলে তার বকরিদের তিন বাটি না মাংসকে না খেলে তার আবার দিন যায় না। এইরকম জয় শ্রীরাম। এই বাংলায় আগুন লাগানো যাবে না। এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এ বাংলা আদিবাসী বাংলা, এ বাংলা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বাংলা, এ বাংলা সর্বধর্ম সমন্বয়ের বাংলা। এই বাংলায় নেতাজিকে প্রয়োজন, এই বাংলায় আবার সুভাষচন্দ্র বসুকে প্রয়োজন, যেমন রবীন্দ্রনাথকে প্রয়োজন, কাজী নজরুল ইসলামকে প্রয়োজন, বিনয় বাদল দীনেশকে প্রয়োজন। আর যখন আমরা হকের কথা বলছি তখন এই পুলিশ প্রশাসন আমাদেরকে কোমরে লাথি মারতে মারতে আমাদেরকে জেলে পুরে নিয়ে যাচ্ছে। আমরা বলতে চাইছি সংবিধানের উপর আস্থা আছে বলে এখনো পর্যন্ত আমরা সংবিধানের উপর আস্থা আছে বলে আমরা লড়াইটা করে যাচ্ছি। সেদিন আমরা বিজেপির বিরুদ্ধে ধর্মতলার মোড়ে সেদিনকে আমরা আন্দোলন সংগঠিত করার জন্য আমরা জড়ো হয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সেদিনকে বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো হিজাব পরে, আপনি তো বোরখা পরে, আপনি তো রেড রোডে ঈদের নামাজ পড়তে যান, আল্লাহর কাছে দোয়া আদায় করে, আপনি সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলেন। আমরা একটু ধর্মতলায় একটু জমি চাই, একটু মাদুরের মতো দশ ফুট বাই দশ ফুট জায়গা চাই। এই বাংলার আদিবাসী সমাজ, তাদের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আপনারা জানেন দেউচা পাচামিতে কি অবস্থা চলছে, আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে। আর আমরা বলতে চাইছি মতুয়া সম্প্রদায়ের যারা নমশূদ্র মানুষ, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তোমাদেরকে নাগরিকত্ব দেয়া যাবে না, তোমাদের নাগরিকত্ব নিয়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে।
এই বাংলায় একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। আমরা দেখলাম পার্লামেন্টে বিজেপি যখন এই আপনার ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ করালো, তখন আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনজন এমপি লোকসভায় ভোট দিল না, রাজ্যসভায় দুজন এমপি ভোট দিল না। আমরা জানি এটা নাগপুরের সেটিং, যাতে এই ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে যায়। আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলায় আমাদেরকে এক মাদুর জায়গা দেওয়া হোক, আমরা সংখ্যালঘু আদিবাসী দলিতরা আমরা একটু প্রাণ ভরে কাঁদতে চাই। মমতা ব্যানার্জির পুলিশ আমাদেরকে ধর্মতলায় জায়গা দিল না, আমাদের সংবিধান অধিকার দিয়েছে আন্দোলন করার জন্য। যেদিন আমরা ধর্মতলায় উপস্থিত হলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে পেটে লাথি মারতে মারতে, একজন পুলিশ পেটে ঘুষি মেরে আমাদেরকে লাথি মারতে মারতে প্রিজন মেরে ধর্ম আমাদেরকে জেলের ভেতর নিয়ে যাওয়া হলো। আমরা কেউ জানতে পারলাম না। আমার সঙ্গে শরীফুলও ছিল, আপনাদের শরীফুল আদাতার। আমরা সেদিনকে গেলাম, আমাকে নিয়ে যাওয়া হলো লালবাজারে, আর নওশাদকে নিয়ে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হলো আপনার জোড়াসাঁকো। কে কোথায় অ্যারেস্ট হয়েছি সে দুর্বিষহ যন্ত্রণা, গরম পাখা চলছে না, আমাদের শ্বাসকষ্ট শুরু হয়েছে। এইরকম বৃদ্ধ সত্তর পঁচাত্তর আশি বছরের আমার টুপি পরা চাচারা আন্দোলন করতে গেছে, তার হকের লড়াই, তার বাবা জ্যাঠা কাকারা তারা সম্পত্তি দিয়ে গেছে আল্লাহর নামে, তার ওয়াকফ সম্পত্তি, তার হচ্ছে যেখানে কবর হয় কবরস্থানটা বাঁচানোর লড়াই, তার ঈদগাহটা বাঁচানোর লড়াই, মাদ্রাসাটা বাঁচানোর লড়াই, সেই লড়াইয়ে সত্তর পঁচাশি বছরের বৃদ্ধ বাবা চাচারা তারা গেছে আন্দোলন করতে। এই নৃশংস পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মারতে মারতে আমাদের জেলখানায় নিয়ে গেছে। এর উত্তর আপনার রফিকুল বাবু আপনাকে দিতে হবে না, আপনাকে তো দিতে হবে আমডাঙ্গার মানুষের কাছে। আমরা এই কথাটাই বলতে চাইছি, আমডাঙ্গা একটা সম্প্রীতির জায়গা। আপনি ভুলে যান আমি আইএসএফ, আপনি ভুলে যান আপনি সিপিএম, আপনি ভুলে যান আপনি তৃণমূল, কিন্তু আমরা সর্বোপরি এই আমডাঙ্গার মানুষ। একটা দল ক্ষমতায় আসবে আর একটা দল ক্ষমতা থেকে চলে যাবে। ব্রিটিশরা ভারতবর্ষ থেকে চলে গেছে, কংগ্রেস চলে গেছে, বামফ্রন্টে চৌত্রিশ বছর চলে গেছে, আর আপনি তো কোন ছাড় তৃণমূল কংগ্রেস। আপনি বোমা গুলি পিস্তল দিয়ে আমডাঙ্গাকে কণ্ঠরোধ করতে চাইছেন, গ্রামকে কণ্ঠরোধ করতে চাইছেন, বোমা গুলি চাষ করেছেন। কে অর্জুন সিং? তিনি ভাটপাড়া থেকে এসে বিজেপি হয়ে এখানে বোমা গুলি পিস্তলের চাষ করেছে। আমরা বলতে চাইছি আমডাঙ্গার মানুষকে মেরুদণ্ডকে সোজা করতে হবে, আর একবার রুখে দাঁড়াতে হবে। তৃণমূলের নেতারা যদি আপনাদেরকে আবার বোমাগুলি পিস্তল ধরাতে আসে, সঙ্গে সঙ্গে থানায় ফোন করবে। তৃণমূলের নেতারা যদি আমবাগানে বাঁশবাগানে ধান খেতে যদি বোমা মজুত করে, বারুদ মজুত করে, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবে। দু ঘন্টার মধ্যে তার বাড়ি সার্চ করি, তাদেরকে অ্যারেস্ট যদি না করতে পারি তাহলে আমরা রাজনীতি ছেড়ে দেব।
কারণ আমরা এই লড়াইয়ে নেমেছি। কারণ বোমাগুলি মজুত করা যাবে না। বুথের লাইনে দাঁড়ান, আপনার যাকে পছন্দ হবে ভোট দিন। যদি তৃণমূলকে পছন্দ হয় তৃণমূল জিতবে, যদি বিজেপিকে পছন্দ হয় বিজেপি জিতবে, যদি বামপন্থীদের পছন্দ হয় আইএসএফ কে পছন্দ হয় আপনি আইএসএফ কে ভোট দেবেন। কিন্তু সাধারণ মানুষকে ভোটের লাইনে আপনাকে ভোট দিতে হবে। কিন্তু আপনি তো বলছেন একশো পার্সেন্ট কাজ করে ফেলেছি, তারপরেও কেন দুয়ারে সরকার, তারপরেও কেন আপনি বলছেন আপনি মুসলমানদের দুধের গাই বলছেন? আপনি আবার বলছেন ওদের তৃণমূলের নেতা মমতা ব্যানার্জিকে আবার কখনো বলছে আল্লাহ, কখনো বলছে রাম, ভাবতে পারছেন? আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার গীতা, বাইবেল, কোরআন যাবে, তার নাকি উন্নয়ন শেষ হয়ে যাবে না। এই বাংলার মানুষকে প্রতিবাদ করতে হবে। কখনো আমরা রাজনীতির সঙ্গে ধর্মকে মেশাই না। আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন, নানা ভাষা নানা মতে নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার নওশাদ সিদ্দিকী বলেছে যে মোর এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই আমডাঙ্গার বুকে যেমন মসজিদে আজান হবে, মসজিদে আমার চা আমার চাচারা যেমন টুপি পরে নামাজ পড়বে, ঠিক তেমনি করু করুণাময়ী মন্দিরে ঘন্টা বাজবে, ওখানে হিন্দু আমার মা বোনেরা পুজো দেবে, আবার আমার মুসলমান ভাইরা সেখানে ভলেন্টিয়ার্স হবে। এই আমডাঙ্গা আমরা দেখেছি উনিশশো বিরানব্বই সালে ফিরে যান, আমার চাচা আছেন, আমার বয়স্ক চাচা আছেন, আর একজন চাচা আছেন আমার বাদিকে, আর যারা শুনছেন কান পেতে শুনে যান। উনিশশো বিরানব্বই সাল উত্তরপ্রদেশে আগুন জ্বলছে, গুজরাটে আগুন জ্বলছে, মহারাষ্ট্রে আগুন জ্বলছে, বিহারে আগুন জ্বলছে, উড়িষ্যাতে আগুন জ্বলছে, তামিলনাড়ুতে আগুন জ্বলছে, কেরলে আগুন জ্বলছে। তখন আমার মায়েরাও এই বাংলায় ভয় পেয়েছিল। কারণ জানেন, সেদিন ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্য, বাবরি মসজিদ এই বিজেপি আরএসএস, যে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম, আর এখানে এখানকার এমএলএ আমাদেরকে বলছে বিজেপির দালাল, আমরা নাকি বিজেপির দালালি করছি। তৃণমূল হিন্দু পাড়ায় আমাদেরকে গিয়ে বলছে এটা টুপি পরা মুসলমানের দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালাল। বিজেপির দালাল তো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার অপরাধ, এই বাংলায় পদ্ম ফুলের চাষ করেছেন, এই বাংলায় আপনি মোহন ভাগবত, আপনি আপনি আরএসএস এর নেতাদেরকে ডেকে নিয়ে এসেছেন। এ কথা বাংলার মানুষ জানে, বাংলার মানুষ আর বিশ্বাস করবে না। আপনি যে কথাটা বলতে চাইছেন এই বাংলার মানুষ আপনাকে চিনে নিয়েছে। আপনি এই বোরখা পরার আড়ালে, আপনি হিজাব পরার আড়ালে, আপনি আপনি মুসলমান ভাইদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
আর আমার কিছু কিছু মুসলমান ভাই আছে, তারা ভাবছেন বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিতে হবে। আমডাঙ্গার মানুষ এতদিন বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছে, আর তৃণমূল জগন্নাথ মন্দির তৈরি করেছে, তৃণমূল দুর্গা মন্দির তৈরি করবে। আমরা বলতে চাইছি একটা মুখ্যমন্ত্রী এটা কাজ নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি হয়তো সিঙ্গুরে কারখানা দাঁড়িয়েছে, এই আমডাঙ্গায় কারখানা করতে হবে। বেকার যুবকরা আমডাঙ্গার কোমরে গামছা বেঁধে আর মাথায় কাপড় বেঁধে দু হাজার ছাব্বিশে লড়াই করবে বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে। এখানে আমাদের সেনাপতি নওশাদ সিদ্দিকী, তৃণমূলের নেতারা কান খুলে শুনে যান, পঞ্চায়েতে ভোট দখল করেছে, বুথ দখল করেছে, ভোট করিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ঘর ভাঙচুর করেছে, মুরগি চুরি করে নিয়ে এসেছে, আপনি চাল ডাল চুরি করে নিয়ে এসেছে। আমার একটা মা মালসায় ধান ভেজতে দিয়েছিল, এত বড় হিংস্র তৃণমূলের নেতারা সেই ভেজানো ধান তুলে নিয়ে এসেছে। এদেরকে কি ক্ষমা করা যায়? আমরা বলতে চাইছি, আপনারা যদি ভেবে থাকেন বোমা বেঁধে বোমা মেরে বুথ দখল করবেন, তাহলে ভুলে যান, শেখ শাহজাহানের পাশে আপনাদেরকে যেতে হবে। সংবিধান আছে বলে জ্যোতিপ্রিয় মল্লিক চাল চোর ডাল চোর, সে জেল খাটতে পারে। সংবিধান আছে বলে আপনার এমদাদুল দৌড়ে দৌড়ে পালাচ্ছে পুলিশকে দেখে, আর সংবিধান আছে বলেই এখনো আমরা সংবিধানকে ভরসা করি। তৃণমূলের নেতারা যারা এখনো আছে, যারা একটা একটা ছোট্ট ঘটনা বলি, চানকিয়াতে চানকিয়াতে আমরা সভা করেছিলাম, ওখানে আমাদের একটা ভাই মিটিং এ ছিল, আর তৃণমূলের একটা ফুটো মস্তান তাকে ফোন করেছে, কিরে একুশ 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 সালের কি মাঠটা এখনো ভুলে যাসনি? আবার গেছি আইএসএফ এর মিটিং এ, তুই বাড়ি আয়, তোকে দেখে নেব। এক ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চাইতে হয়েছে। তাকে আমরা থানায় তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছিলাম, দেখেছিলাম যে থানা কি করতে পারে, আর সে এক ঘন্টার মধ্যে এসে আমাদের কাছে ক্ষমা চেয়েছে। আর যদি কোনো তৃণমূলের নেতারা আমাদেরকে ধমকি চুমকি দেয়, একটা বার আপনার আমাদেরকে ফোন করবে, সঙ্গে সঙ্গে তার এই বার্তাটা একদম নির্বাচন কমিশন সহ দিল্লির স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে রাজ্যের সমস্ত প্রশাসনিক দপ্তরে তার নামে এফআইআর হবে। পুলিশ যদি কাজ না করে সুপ্রিম কোর্টে বুঝে নেব, হাইকোর্টে বুঝে নেব, তবু তৃণমূলের ফুটো মস্তানদের তাদের সুখে তার বউ ছেলের কাছে সুখে ঘুমোতে দেব না। এই কথা বলে আইএসএফ এর নেতাদেরকে বলবো, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। যেখানে তৃণমূলের নেতারা চায়ের দোকানে বসবেন সেখানে যাবেন না। খেপা ষাঁড়কে লাল কাপড় দেখালে কি হয়?
খ্যাপা ষাঁড়কে লাল কাপড় দেখালে কি হয়? তৃণমূলের নেতার এখন আইএসএফ কে দেখলেই ভুলভাল বকছে। কেউ যাবেন না। তৃণমূলের নেতারা এদের চুরির ব্যবসা বজায় রাখার জন্য তার বাড়ির মাকে, তার বাড়ির বোনকে, তার বাড়ির বউকে বাজি রেখে আপনার বিরুদ্ধে মামলা করবে। আপনি হয়তো এক সপ্তাহ দশ দিন হয়তো কষ্ট পাবেন, কিন্তু তারপরে যে চিঠিটা ওই নেতাকে ধরাবো তার বাপের জন্মের নাম ভুলিয়ে দেব। এই কথাটা আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন, এই কথাটা নওশাদ সিদ্দিকী বলে দিয়েছেন। এ লড়াই আমাদের চলবে, এ লড়াই আমরা জারি রেখে দিয়েছি। আমডাঙ্গায় যেখানে যেখানে সন্ত্রাস হচ্ছে সেখানে সেখানে আমাদের সভা হবে। আমার শেষ করে দেবো, জামাজ হচ্ছে, শেষ করে দেবো, ছেড়ে দিন, আর বলবো না। সবাই ভালো থাকবেন, মাথা ঠান্ডা রাখবেন। আরো সভা হবে, আরো মিটিং মিছিল হবে, সবাই ঠান্ডা মাথায় বাড়ি যাবেন। তৃণমূলের নেতাদেরকে চিনে রাখুন মুখগুলো, যদি আপনাদের কোনো খারাপ ব্যবহার করে সঙ্গে সঙ্গে কমপ্লেন হবে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। লড়াই জারি থাকবে। আজকে।